জোলাইবাড়ির ঠাকুরছড়া এলাকায় রবিবার রাতে বাইক দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু দুইজনের। জানা যায়, রবিবার রাত্রি আনুমানিক ৯টার সময় বাইখোড়া থানায় খবর যায় ঠাকুরছড়া এলাকায় একটি বাইক দুর্ঘটনার কবলে পড়েছে। এই খবর পেয়ে বাইখোড়া থানা ও জোলাইবাড়ি ফাঁড়ি থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। ঘটনাস্থল থেকে আহত অবস্থায় দুই যুবককে উদ্ধার করে চিকিৎসার জন্য জোলাইবাড়ি সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। কিন্তু হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষার পর দুই যুবককে মৃত বলে ঘোষণা করে দেন। নিহত দুই যুবকের বাড়ি সাব্রুম মহকুমার মনু থানার অন্তর্গত কালাঢেপা এলাকায়। মৃত দুই যুবকের নাম রমেশ ত্রিপুরা, বয়স ১৮ বছর ও বিমল ত্রিপুরা, বয়স ৩০ বছর। তবে নিহত দুই যুবক কিভাবে দুর্ঘটনার কবলে পড়েছে তা জানা যায়নি। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে।
অ্যাক্সিডেন্টে এক পেশেন্ট এসেছে পার্থ সাহা, 34 বছর। তো এখানে যখন এসেছে আমরা দেখলাম যে এখানে অলরেডি ব্রট ডেড করে এসেছিলো। তো এর বাড়ি চন্দ্রপুর কলোনিতে। আর ওনারা ফায়ার সার্ভিস নিয়ে এসেছিলো এখানে। আর যতটুকু আমরা খবর পেয়েছি ওদের থেকে হয়তো মাতার বাড়ি বাইপাসের এদিকে মনে হয় অ্যাক্সিডেন্টটা হয়েছে।
Syandan TV.